হ্যালো এভরিওয়ান, আজকে চলে এসেছি একটা এগ চিকেন নুডলসের রেসিপি নিয়ে। একটা নুডলসের প্যাকেট নিয়ে নিয়েছি, যেহেতু চিকেন নুডলস হবে। চিকেনেরটাকে ভালো করে কিমা করে ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি আলু কেটে নিয়েছি সরু সরু করে লম্বা করে, ফুলকপি নিয়ে নিয়েছি, এখানে ক্যাপসিকাম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, টমেটো কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি আর দু কোয়া রসুন কুচি নিয়েছি। কড়াইয়ে সাদা তেল দিয়ে ফার্স্ট আমি রসুন কুচি দিচ্ছি, তারপরে চিকেন কিমাগুলো দিব, দিয়ে একটু নাড়াচাড়া করে নুন দেবো, নুন দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। এবার দিয়ে দেবো, যখন দেখছি চিকেনগুলো ভেজে গেছে তখন আমি দিয়ে দেবো আলু কুচি, পেঁয়াজ কুচি, ফুলকপি, ক্যাপসিকাম কুচি দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেবো। ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে এইবারে আমি এর মধ্যে দিয়ে দেবো লঙ্কা কুচি আর টমেটো কুচি। তো লঙ্কা কুচিটা আমি পরে কেটে নিয়েছি, এই লঙ্কা কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম টমেটো কুচি। এবার ভালো করে নাড়াচাড়া করে নেবো। একটা পাত্রের মধ্যে জল দেবো, জল দিয়ে সামান্য নুন আর একটু সামান্য সাদা তেল দেবো, দিয়ে জলটা একটু ফুটতে দেবো। আর দেখো সবজিটার মধ্যে আবার একটু স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, দিয়ে আবার ভালো করে ভেজে নেবো। এবার যেই জলটা একটু ফুটে আসবে তখন ওই জলের মধ্যে নুডলসটা দিয়ে দেবো। নুডলসটা এবার দিয়ে দেবো, দিয়ে সেদ্ধ হোক। ওইদিকে দেখো সবজির মধ্যে দুটো ডিম ফাটিয়ে দেবো। ডিম ফাটিয়ে ভালো করে ডিমটা সবজির সাথে ভালো করে মিশিয়ে নেব। এইদিকে এমন সুন্দর করে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভাজতে হবে যাতে সবজিটাও সেদ্ধ হয়ে যায়। সবজির মধ্যে তো আলু টুলু রয়েছে, তো সেদ্ধ হয়ে গেছে। মেন তো আলুটাই সেদ্ধ হওয়ার ওখানে। তো এই দেখো জাস্ট এক দু মিনিট আমি নুডলসটা সেদ্ধ করে নিচ্ছি। আর দেখো এবার স্বাদ মতন আমি সবজিতে চিনিও দিয়ে দিচ্ছি। তো দেখো এই যে নুডলসটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার একটা ঝুড়ির মধ্যে নুডলসটা ঢেলে দেবো। কলটা খুলে দিয়েছি যাতে ঠান্ডা জল দিতে থাকে, ঠান্ডা জল দিয়ে দিলে তাহলে নুডলসটা দলা পাকিয়ে যাবে না। তো দেখো জলটা ঝরিয়ে নুডলসটা আমি সবজির মধ্যে দিয়ে এবার ভালো করে সুন্দর করে মিশিয়ে নেবো। আর যেহেতু নুডলসটা ঠান্ডা জল দিয়ে দিয়েছি সেহেতু দলা পেকে যাওয়ার কোনো চান্স নেই। তোমরা চাইলে এর মধ্যে chilli sauce, soya sauce, tomato sauce use করতে পারো। আমি কোনো সস ইউজ করিনি, একদম নর্মাল যেরকম ঘরোয়া চাউমিন বানাই এভাবে চিকেন নুডলসটা করছি। তো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে পাঁচ মিনিট, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের চিকেন নুডলস। ভালো লাগলে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে কমেন্ট করে জানিও কেমন হয়েছে।